আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে বেশ কয়েকটা রিকন্ডিশন গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো, আশা করছি ভালো লাগবে, অবশ্যই সাথে থাকবেন। সো প্রথমে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে একটা টয়োটা সিএইচআর, যেটার মডেলের হচ্ছে টু থাউজেন্ড এইটিন। সো প্রথমে যদি আপনি গাড়ির হেডলাইটগুলো দেখেন, একটা ডাইনামিক কিন্তু একটা লুক আছে এই হেডলাইটগুলোতে, এবং যে বনেটটা দেখেন এটাও কিন্তু একটা অ্যাঙ্গেল শেপ করা হয়েছে। আর এই যে লোগোটা টয়োটার, এবং এটা হাইব্রিড ইউনিট, এই কারণে কিন্তু এটা ব্লু একটা রেশ রয়েছে এখানে। এবং এই পাশটাও দেখতে পাচ্ছেন হেডলাইটটা কিন্তু বেশ চমৎকার একটা ডাইনামিক লুক আসছে। আর এই যে এটা কিন্তু একটা প্লাস্টিকের বাম্পার লাগানো রয়েছে, এখানে চাইলে আপনি অতিরিক্ত নিজের মতো করে লাইট লাগাতে পারেন। সেন্সর আছে কি বেশ কিছু। সো এবার যদি একটু গাড়ির বডিটা দেখানোর চেষ্টা করি, এখানেও কিন্তু হাইব্রিডের ব্র্যান্ডিং করা রয়েছে। টয়োটা সিএইচআর গাড়ি, পাল কালারের গাড়ি, খুবই দুর্দান্ত কন্ডিশনে রয়েছে। যদি ওর ভিতরটা দেখাই, একটি পুশ স্টার্টের গাড়ি, দুর্দান্ত একটা ফিল পাবেন। এটা কিন্তু হাফ লেদার সিট করা রয়েছে এই জায়গায়। স্টিয়ারিং দেখতে পাচ্ছেন, পুশ স্টার্টের একটি গাড়ি, মাত্র বাউন্ন হাজার নয় আটশো আটানব্বই কিলোমিটার চলেছে গাড়িটা। এই হচ্ছে ভিতরে সামনের দিকের অবস্থা। এবার যদি পেছন দিকটা দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু একটু আলো স্বল্পতা রয়েছে। সিটগুলো কিন্তু বেশ কমফোর্ট ফিল করার মতো সিট রয়েছে। সিলিংটা যদি একটু দেখাই, প্যাড দেখতে পাচ্ছেন, প্যাডগুলোও কিন্তু বেশ ভালো কন্ডিশনে রয়েছে। আঠারো মডেলের সিএইচআর। এবার যদি পিছনের দিকটা দেখাই, দেখতে পাচ্ছেন এই যে পাল কালারের, এবং এখানে সিএইচআর লেখা রয়েছে, এখানে টয়োটা লোগো লাগানো রয়েছে, এখানে একটা হাইব্রিডের ব্র্যান্ডিং করা রয়েছে। যেহেতু একটা হাইব্রিড ইউনিট, সো তেল গ্যাস করার কোনো ধরনের কোনো কিছু কোনো প্রয়োজন নেই। আমি যদি একটু ব্যাগগুলোটা দেখাই, এখানে বেশ হিউজ স্পেস রয়েছে, চাইলে চারটা ব্যাগ লাগেজ আপনি যে কোনোভাবেই ক্যারি করতে পারবেন। এখানেও কিন্তু পিছনে নিচে হুইল রয়েছে এবং এটার সাথে কিন্তু জেল এসেছে, অতিরিক্ত টায়ার আসেনি এটার সাথে। সো এই হচ্ছে টয়োটা সিএইচআর গাড়ি, যেটার মডেল হচ্ছে টু থাউজেন্ড এইটিন, এবং এটার দাম পড়বে মাত্র একত্রিশ লক্ষ টাকা। আবার বলছি, একত্রিশ লক্ষ টাকা হলে কিন্তু এই গাড়িটা আপনি নিতে পারেন। সো এরপরে আমি যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে, আবার সামনে যাই আমরা, এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেলের একটা গাড়ি। এটা নোয়া ডাব্লিউ এক্স বি জি প্রিমিয়াম একটা গাড়ি। এটা কিন্তু নন হাইব্রিড একটা গাড়ি।
এখন কিন্তু বেশ ভালো আর কি, সবাই অনেকেই খুঁজছে নন হাইব্রিড গাড়ি, যদিও হাইব্রিড গাড়ির অনেক বেশি চাহিদা, তাও বেশি পাওয়া যাচ্ছে, দামও একটু কম। সো দেখতে পাচ্ছেন হেভি একটা লুক কিন্তু এই গাড়িটাতে রয়েছে। এখানে নোয়ার ব্র্যান্ডিংটা করা রয়েছে এবং এখানে নিকেলের যে বাম্পারটা এটাও কিন্তু বেশ চমৎকার এবং নিচেও কিন্তু একটা নিকেল লাগানো রয়েছে। এই পাশে হেডলাইটগুলো দেখেন, প্রজেকশন হেডলাইট, এবং এখানেও কিন্তু সেই কাজটা কিন্তু বেশ দুর্দান্ত একটা ফিল নিয়ে আসবে। এবং এই পাশে কিন্তু ফগলাইট রয়েছে, এখানেও কিন্তু আপনার নিকেলের কাজ করা রয়েছে এবং সামনে সেন্সর রয়েছে। এবার যদি আমি এই পাশ থেকে যাওয়াটা একটু অসম্ভব, এই পাশ থেকে যদি ভিতরের সাইডটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র সামনের দিকটা প্যাডগুলো দুর্দান্ত রয়েছে। এই হচ্ছে সামনের অবস্থা, স্টিয়ারিং এবং দুর্দান্ত একটা প্লেয়ার রয়েছে এখানটাতে। একটি পুশ স্টার্টের গাড়ি এটা, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক, এটা টু ডোর পাওয়ার, দুটি ডোরই কিন্তু অটো খুলে যাবে, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে ক্যাপ্টেন সিট লাগানো রয়েছে, সিলিংটা দেখতে পাচ্ছেন, সিলিংটা কিন্তু ব্ল্যাক। যাই হোক, সো এই হচ্ছে ভিডিও ডাব্লিউ এক্স বি। একটু পেছন দিক থেকেও দেখানোর চেষ্টা করব গাড়িটা। টয়োটা নোয়া ডাব্লিউ এক্স বি, এখানে লেখা রয়েছে ডাব্লিউ এক্স বি, দেখতে পাচ্ছেন। হেভি সিটগুলো এখানে উঠানো রয়েছে। এই হচ্ছে ভিতরে পিছন দিক থেকে অবস্থা, দুর্দান্ত কিন্তু একটা বিমান বিমান একটা ভাব আছে। এখানে নিচে স্টেয়ার স্পেয়ার চাকা রয়েছে ভিতরে, চাইলে আপনি সিএনজি এলপিজি যে কোনো কিছু একটা করে নিতে পারেন গাড়িটাতে। সো এই হচ্ছে টয়োটা নোয়া ডাব্লিউ এক্স বি। এই গাড়িটার দাম পড়বে মাত্র একচল্লিশ লক্ষ টাকা। একচল্লিশ লক্ষ টাকা হলে কিন্তু এই গাড়িটা মালিক আপনি হতে পারেন। সো এবার যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা প্রিয়াস। প্রিয়াস কিন্তু অনেক গাড়ি বাজারে রয়েছে, মানুষের পছন্দের তালিকায় বেড়ে গেছে প্রিয়াস গাড়িটা, কারণ এই প্রিয়াস গাড়িতে এলিয়ন প্রিমিয়ার মতো ফিচারগুলো সব রয়েছে। এই গাড়িটাতে কিন্তু একটা দুর্দান্ত বিষয়, সেটা হচ্ছে এটাতে বডি কিট লাগানো রয়েছে। কিটটা দেখতে পাচ্ছেন, মডেলিস্টা ব্র্যান্ডের যে কিটটা সেটা কিন্তু এখানে ইনস্টল করা রয়েছে। এটা কিন্তু টু থাউজেন্ড নাইনটিনের মডেল। আমি সামনের দিক থেকে দেখাই, দেখেন হেডলাইটগুলো কিন্তু নতুন নতুন গাড়িগুলোর দেখলেই মাথাই নষ্ট, পুরাই মাথা নষ্ট, একদম একদম এল শেপ, একদম ক্লিয়ার, একদম স্ট্রেইট সোজা এসে এভাবে করে চলে গেছে। সো এই হচ্ছে সামনের হেডলাইট এবং এটা একটা এস টুরিন প্যাকেজ, এই কারণে এখানে এই লাইটটা এসছে। অন্য আমি একটু আগে সিএইচআর দেখালাম, সিএইচআরও কিন্তু এখানে কিন্তু গ্যাপ ছিল, এটাতে কিন্তু একটা লাইট রয়েছে, সামনে সেন্সর লাগানো রয়েছে। সো এই হচ্ছে সামনের লুকটা। আর এটার যে রুফটা আছে সেটা কিন্তু ব্ল্যাক টিন্ট করা আছে।
একটা হাইব্রিড ইউনিট, হাইব্রিডের লোগো লাগানো রয়েছে এই জায়গায়। এবার যদি ভেতর দিকটা দেখানোর চেষ্টা করি, অসাধারণ, সেই একটা ফিল পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন ভিতর দিকটা। এবার যদি পিছনের দিকটা দেখাই, দেখতেই পাচ্ছেন খুব কমফোর্ট ফিল করে তিনজন মানুষ খুব আরাম করে বসতে পারবেন। এটা সিসি হচ্ছে আঠারোশো, তবে এটা কিন্তু চালিয়ে কিন্তু দুর্দান্ত ফিল পাওয়া যাবে। এই পাশের শেপটা দেখেন, এই শেপটা কিন্তু একটু কার্ভি টাইপের, হ্যাচব্যাক টাইপের, তারপরেও কিন্তু মানুষ অনেক বেশি পছন্দ করছে। পিছনের লাইটগুলো কিন্তু দেখেন, এ পাশে এরকম লাইট, আবার এই এটাকে এখানেও এই লাইটের অংশটা কিছু রয়েছে। টয়োটা প্রিয়াস এখানে লেখা, বাম্পার লাগানো রয়েছে, সরি এখানে লোগোটা আছে, হাইব্রিডের যেই ব্র্যান্ডিং সেটা করা আছে এটাতে। দেখি এখানে জায়গা স্বল্পতা, এটা উঠানো যায় কিনা, এবং উঠানো গিয়েছে। হিউজ স্পেস এই জায়গাটাতে, হিউজ। যেহেতু একটা হাইব্রিড গাড়ি, তেল গ্যাস কোনো কিছুই করা লাগবে না, জাস্ট নিয়েই চালাতে পারবেন। এই হচ্ছে বর্তমান অবস্থা, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু জেল আছে, চাইলে অনেক কিছু ক্যারি করা সম্ভব এখানটাতে, এবং এটাও কিন্তু টানা সম্ভব। আমি এখন টেনে দেখাচ্ছি না। এই জায়গায় একটা সুন্দর জিনিস আছে, এখানে কিন্তু চাইলে অনেক কিছু ঝুলিয়ে রাখতে পারেন। এই পাশে একটু আছে। সো এই হচ্ছে টু থাউজেন্ড নাইনটিনের হাইব্রিড প্রিয়াস, যেটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই হাইব্রিড প্রিয়াস গাড়িটা আপনার হতে পারে, যেটাতে ফিফটি পার্সেন্ট পর্যন্ত লোন সুবিধা রয়েছে। সো আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা মোহাম্মদপুর আদাবর থানার অপোজিটে আমার শোরুম। চাইলে এসে আমার সাথে দেখা করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আলো আসবেই।